আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। আমি আজ হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনায় আমি আজ যে হোমিওপ্যাথি ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Aletris Farinosa. Aletris Farinosa আমাদের এই হোমিওপ্যাথি ওষুধটি কাদের জন্য প্রযোজ্য এবং কি কি লক্ষণের উপর ভিত্তি করে এই ওষুধটি ব্যবহৃত হয় এ বিষয়ে আমি আজ গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধ Aletris Farinosa এই ওষুধটি সম্বন্ধে আলোচনা করতে গেলে প্রথমেই যে বিষয়টি বলতে হয় এটি হলো conventional female remedy. Female remedy. আমাদের হোমিওপ্যাথি ওষুধ Aletris Farinosa সম্বন্ধে আলোচনা করতে গেলে প্রথমেই যে বিষয়টি বলতে হয় সেটি হলো Aletris Farinosa ওষুধটি হলো কনভেনশনাল ফিমেল রেমেডি, অর্থাৎ এই ওষুধটি মহিলাদের বিভিন্ন রোগে অর্থাৎ স্ত্রী রোগের ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হয় এবং মহিলাদের বিভিন্ন রোগ উপসর্গ বিভিন্ন রোগ উপসর্গ দ্রুত আরাম দিতে বা দ্রুত উপশম করতে কনভেনশনাল মেডিসিন হিসেবে Aletris Farinosa ওষুধটি চমৎকার কার্যকরী। মহিলাদের বিভিন্ন রোগ ও উপসর্গ দূর করার জন্য Aletris Farinosa ওষুধটি ব্যবহার করতে হলে যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে এই ওষুধটি ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলোর মধ্যে প্রধান চারটি লক্ষণ আছে। শুধুমাত্র সেই চারটি লক্ষণ যদি কোনো মহিলাদের ক্ষেত্রে মিলে যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে Aletris Farinosa ওষুধটি নিশ্চিত ব্যবহার করা যায়। আর সেই প্রধান চারটি লক্ষণ হলো দুর্বলতা ও ক্লান্তি, দুই হচ্ছে ক্ষুধামন্দ, ক্ষুধা মান্দ বা ক্ষুধা কম লাগা, ক্ষুধা কম লাগা। তৃতীয়টি হলো রক্তশূন্যতা, রক্তশূন্যতা বা রক্তাল্পতা, রক্তস্বল্পতা। চতুর্থটি হলো লিউকোরিয়া বা সাদা স্রাব, লিউকোরিয়া বা সাদা স্রাব। ভিউয়ার্স, হোমিওপ্যাথি ওষুধ Aletris Farinosa মহিলাদের বিভিন্ন রোগে ব্যবহার করার জন্য প্রধান চারটি ইন্ডিকেটর বা বিশেষ নির্দেশক লক্ষণ হলো দুর্বলতা ও ক্লান্তি, ক্ষুধামান্দ বা ক্ষুধা কম লাগা, রক্তশূন্যতা বা রক্তস্বল্পতা, লিউকোরিয়া বা সাদা স্রাব। যদি কোনো মহিলার বিভিন্ন রোগ উপসর্গের সাথে দুর্বলতা ও ক্লান্তি, ক্ষুধামান্দ বা ক্ষুধা কম লাগা, রক্তশূন্যতা বা রক্ত অল্পতা, লিউকোরিয়া বা সাদা স্রাব, এই চারটি বিষয় তার মধ্যে থাকে, সেক্ষেত্রে নিশ্চিত Aletris Farinosa ওষুধটি ব্যবহার করা যায়। আর Aletris Farinosa ওষুধটি ব্যবহার করলে মহিলাদের বিভিন্ন রোগ উপসর্গ খুব দ্রুত উপশম হয় বা রোগী খুব দ্রুত আরাম পায়। তাই Aletris Farinosa মহিলাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে কনভেনশনাল মেডিসিন হিসেবে চমৎকার কার্যকরী।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াই সিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল।
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভিউয়ার্স, Aletris Farinosa ওষুধটির মহিলা রোগীদের আরেকটি বৈশিষ্ট্য হল মহিলা হৃদরোগগ্রস্ত হৃদগ্রস্ত হয় অথবা অথবা গর্ভবতী হয় গর্ভবতী হয়। Aletris Farinosa ওষুধের মহিলা রোগীদের আরেকটি বৈশিষ্ট্য হলো মহিলা হৃদরোগগ্রস্ত হয় অথবা গর্ভবতী হয়। অর্থাৎ কোনো মহিলা রোগী যদি হৃদরোগগ্রস্ত হয় অথবা সে গর্ভবতী হয় এবং তার সাথে যদি রোগীর দুর্বলতা ও ক্লান্তি, ক্ষুধামান্দ্য বা ক্ষুধা কম লাগা, রক্তশূন্যতা, লিউকোরিয়া এই চারটি লক্ষণ থাকে, সেক্ষেত্রে Aletris Farinosa অব্যর্থ ওষুধ হবে। মহিলাদের জরায়ু সংক্রান্ত যে কোনো রোগ ও উপসর্গ অথবা ঋতুস্রাব সংক্রান্ত যে কোনো রোগ ও উপসর্গের সাথে যদি রোগী হৃদরোগগ্রস্ত হয় অথবা গর্ভবতী হয় এবং তার সাথে যদি রোগীর দুর্বলতা ও ক্লান্তি, ক্ষুধামান্দ্য বা ক্ষুধা কম লাগা, রক্তশূন্যতা, লিউকোরিয়া এই লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রে আমরা নিশ্চিত Aletris Farinosa ওষুধটি ব্যবহার করব এবং এই ক্ষেত্রে এই ওষুধটি চমৎকার কাজ করবে। ভিউয়ার্স, Aletris Farinosa ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির mother tincture tincture six thirty two hundred শক্তি ব্যবহৃত হয়। Aletris Farinosa ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির মাদার টিংচার সিক্স থার্টি এবং টু হান্ড্রেড শক্তি ব্যবহার করা যায়।